টাইটানিক জাহাজ কি সত্যিই অভিশপ্ত ছিল? টাইটানিক, যার পুরো নাম আর এম এস টাইটানিক, অর্থাৎ রয়্যাল মেইল শিপ টাইটানিক, নামের মতোই রাজকীয় ছিল এই জাহাজটি। টাইটানিক জাহাজ ছিল এমন একটি জাহাজ যা ছিল সেই সময়কার পৃথিবীর বিখ্যাত ধনী ব্যক্তিদের আভিজাত্য প্রদর্শনের অন্যতম কেন্দ্র। কারণ এই জাহাজটি আয়তনের দিক থেকে যেমন ছিল সবচেয়ে বড় জাহাজ, তেমনি এই জাহাজটি ছিল খুবই বিলাসবহুল একটি জাহাজ। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো এই যে এই টাইটানিক জাহাজটি তার প্রথম যাত্রাতেই আটলান্টিকের গভীর তলদেশে ডুবে গিয়েছিল, আর এর ফলে প্রায় দেড় হাজার মানুষের মৃত্যু ঘটেছিল। বেশিরভাগ ব্যক্তি তাদের সাধারণ দৃষ্টিকোণ দিয়ে এই টাইটানিক জাহাজ ডুবির ঘটনাকে সাদামাটাভাবে দেখলেও এখানে ঘটেছিল কিছু অতিপ্রাকৃত ঘটনা। প্রথম যাত্রার সময় থেকেই টাইটানিক জাহাজটি হয়ে পড়েছিল অভিশপ্ত, আর এর ফলেই এত বড় মর্মান্তিক দুর্ঘটনার ঘটনা ঘটেছিল। ঠিক কী কারণে টাইটানিক জাহাজের এমন পরিণতি হয়েছিল, সেটা কি অভিশাপ না অন্য কিছু? বিস্তারিত জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। টাইটানিক জাহাজ দুর্ঘটনার ঠিক পরেই বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্নভাবে এই ঘটনাটিকে উল্লেখ করা হয়েছিল। ব্রিটিশ দৈনিক ডেইলি স্টার পত্রিকার একটি রিপোর্টে বলা হয়েছিল যে টাইটানিক জাহাজ নির্মাণের শুরু থেকে শেষ পর্যন্ত মোট তিন হাজার শ্রমিক এই জাহাজ নির্মাণ কাজের সঙ্গে যুক্ত ছিল। এই জাহাজ নির্মাণের সময় থেকে শেষ পর্যন্ত বেশ কয়েকবার বড়সড় দুর্ঘটনা ঘটে, আর তাতেই প্রায় আটজন শ্রমিকের মৃত্যু ঘটেছিল। আর সেই সমস্ত শ্রমিকদের অতৃপ্ত আত্মা টাইটানিক জাহাজের সঙ্গেই ছিল। পনেরোই এপ্রিল অমাবস্যার রাতের অন্ধকারে আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝখানে একটি নিরিবিলি জায়গায় সেই সমস্ত আত্মারা সম্মিলিতভাবে টাইটানিক জাহাজের সলিল সমাধি ঘটিয়েছিল। টাইটানিক জাহাজের প্রথম যাত্রার টিকিট কিছুদিনের মধ্যেই শেষ হয়ে গিয়েছিল। বহু ব্রিটিশ এবং মার্কিন ধনকুবের নির্ধারিত মূল্যের থেকে অনেক বেশি মূল্য দিয়ে টাইটানিকের প্রথম যাত্রার টিকিট কিনেছিল। তারা প্রত্যেকেই চেয়েছিল টাইটানিকের প্রথম যাত্রার সাক্ষী হতে। এই টাইটানিক জাহাজ ছাড়া শেষ মুহূর্তে পঞ্চাশ জন প্রথম শ্রেণীর যাত্রী তাদের বহুমূল্যের টিকিট বাতিল করে দেন। পরবর্তীকালে তাঁরা প্রায় সকলেই জানিয়েছিলেন যে তারা আগে থেকেই বুঝতে পেরেছিলেন যে টাইটানিকে কিছু অশুভ ব্যাপার রয়েছে, আর তাই তারা শেষ পর্যন্ত তাদের বহুমূল্যের টিকিট বাতিল করে দিয়েছিলেন। টাইটানিক জাহাজের প্রথম যাত্রা শুরুর কিছুক্ষণ আগে এই জাহাজটিকে একবার পরীক্ষা করে দেখা হয়েছিল। সেই সময় টাইটানিকের ইঞ্জিন চালু করতে তা অটোমেটিক্যালি প্রচণ্ড গতিতে সামনের দিকে এগিয়ে যায়। সেই সময় কিছুটা দূরে এস এস নিউ ইয়র্ক নামে একটি আমেরিকান জাহাজ দাঁড়িয়েছিল। সেই জাহাজের দিকে প্রচণ্ড গতিতে এগিয়ে যেতে থাকে টাইটানিক জাহাজ। শেষ পর্যন্ত এই দুই জাহাজের মধ্যে সংঘর্ষ আটকে দেওয়া সম্ভব হয়েছিল, আর এর মধ্য দিয়েই অনেকে অশুভ সংকেতের বিষয়ে অনুমান করেছিল।
ব্রিটিশ রীতি অনুযায়ী কোনো জাহাজ তার প্রথম সমুদ্র যাত্রা করলে সেই সময় সেই জাহাজের সামনে জাহাজের গায়ে একটি ভর্তি শ্যাম্পেনের বোতল আঘাত করে সেই বোতলটিকে ভাঙা হয় এবং এটি একটি শুভ প্রথা হিসাবে বিবেচনা করা হয়। এই প্রথার সঙ্গে ভারতীয় সনাতন ধর্মের নারকেল ফাটানোর প্রথার বিষয়ে মিল রয়েছে। যাই হোক না কেন, টাইটানিক জাহাজের ইঞ্জিন স্টার্ট হলে জাহাজের গায়ে একটি শ্যাম্পেনের বোতল আছাড় মেরে ভাঙার চেষ্টা করা হয়, কিন্তু বারবার আঘাত করেও সেই বোতলটিকে শেষ পর্যন্ত ভাঙা সম্ভব হয়নি। যার ফলে সেই সময় অনেকেই অনুমান করেছিলেন যে টাইটানিক জাহাজ একটি অশুভ জাহাজ এবং এই বিয়ারের বোতল না ফাটাতে পারাটাই হচ্ছে একটি অশুভ সংকেতের বিষয়। এই বিয়ারের বোতল না ফাটার ঘটনা সেই সময় টাইটানিক জাহাজের অশুভ সংকেতের ইঙ্গিত বহন করে এনেছিল। টাইটানিক জাহাজ তার প্রথম যাত্রা শুরু করার সময় ওই জাহাজের কয়লার গুদামে আগুন লেগে গিয়েছিল। শেষ পর্যন্ত সেই আগুন নেভানো সম্ভব হয়নি। আর এই বিষয়টিকে অনেকে অশুভ বলে মনে করেন, কারণ কোনো জাহাজের প্রথম যাত্রার সময় এই ধরনের অবাঞ্ছিত ঘটনা মোটেও শুভ ফলদায়ক হয় না। আটলান্টিক মহাসাগরের ঠিক যেই স্থানে টাইটানিক জাহাজের সঙ্গে হিমশৈলের ধাক্কা লেগেছিল, বছরের সেই সময় ওই স্থানে অত বড় হিমশৈল থাকার কথা নয়। তাছাড়া ওই পথ দিয়ে প্রতিনিয়ত প্রচুর জাহাজ চলাচল করে, তাই কোনো এক অজ্ঞাত কারণে কিভাবে অত বড় বরফখণ্ড এই পথে চলে এসেছিল তা নিয়ে মানুষ রীতিমতো অবাক হয়ে গিয়েছিল। অনেকে মনে করেন এটাই ছিল টাইটানিক জাহাজের নিয়তি, আর সেই জন্য এই হিমশৈলটি হঠাৎ করে ওই স্থানে উদয় হয়েছিল। টাইটানিক জাহাজ যে অভিশপ্ত, তার আরও একটি প্রধান কারণ হলো টাইটানিক জাহাজের রেজিস্ট্রেশন নম্বর। টাইটানিক জাহাজের রেজিস্ট্রেশন নম্বর ছিল তিন নয় শূন্য নয় শূন্য চার, ইংরাজিতে হবে three nine zero nine zero four. ইংরাজি অক্ষরে এই সংখ্যাগুলি লিখে জলে এর প্রতিবিম্ব করলে যা দাঁড়ায় তা হলো নো পোপ। আর পোপ যেহেতু খ্রিস্টান ধর্মের সর্বময় কর্তা, অর্থাৎ খ্রিস্টান ধর্মের ধর্মগুরুকে পোপ বলা হয়, তাই এখানে অনেকেই মনে করেছিলেন যে টাইটানিক জাহাজের রেজিস্ট্রেশন নম্বরে খ্রিস্টান ধর্মগুরুকে অপমান করা হয়েছিল, আর তাই টাইটানিক জাহাজকে এত বড় বিপদের সম্মুখীন হতে হয়েছিল। টাইটানিক জাহাজ ডোবার পরবর্তীকালে ওই সময়কার এক জনপ্রিয় পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছিল, যা সমস্ত বিশ্ববাসীকে অবাক করে দিয়েছিল। সেই বিষয়টি হলো, টাইটানিক জাহাজে ছিল এক মিশরীয় রাজকুমারীর অভিশপ্ত মমি। ব্রিটেন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ওই মমিটি নিয়ে যাওয়া হচ্ছিল। ওই মিশরীয় রাজকুমারীর নাম ছিল আমেন রা, যিনি পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে মারা গিয়েছিলেন। এই মমিটিকে প্রথমে মিশর থেকে ব্রিটেনে নিয়ে আসা হয়, পরে একজন মার্কিন প্রত্নতাত্ত্বিক ব্রিটিশ মিউজিয়াম থেকে ওই মমিটি কিনে নেন এবং কফিন সহ মমিটি টাইটানিকে চাপিয়ে দেশে পাঠানোর ব্যবস্থা করেন। আগে থেকেই ওই মমিটি যেখানে ছিল সেখানেই প্রতিনিয়ত কিছু না কিছু দুর্ঘটনা ঘটত এবং আগে ওই মমির অভিশাপে অনেক লোক মারা গিয়েছিল। তাই অনেকে মনে করেন যে মিশরীয় রাজকুমারীর অভিশপ্ত মমির অভিশাপের কারণেই ভাসমান টাইটানিক জাহাজ হিমশৈলের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে গিয়েছিল।
দর্শক বন্ধুরা, এখানেই আমার এই ভিডিওটি শেষ হলো। এই ভিডিওটি থেকে টাইটানিক জাহাজ ডুবির ব্যাপারে যদি কোনো নতুন তথ্য আপনারা জানতে পারেন তাহলে আমার এই ভিডিওটি বানানো সার্থক হয়েছে বলে আমি মনে করব। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই।